Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে আমাদের মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমরা কিন্তু অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, মানে আমি আর মামাম সোনার পাপা। তো আমার ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। ওদিকে মামাম সোনার পাপা গেছে বাজারে বাজার করতে। তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, তাই না মাম্মাম? টাটা। ও পাপ করে দাও তো একটু। উই বাবা, পাপ।
তো এই যে দেখো মামাম সোনার পাপা কিন্তু বাজার করে বাড়ি চলে এসেছে। তো চলো দেখা যাক বাজার থেকে কি কি নিয়ে এসেছে। তো এই যে দেখো এখানে রয়েছে বিস্কিট, দুধ, কলা, দু রকমের লেবু, কমলা লেবু আর মোসাম্বি লেবু। ওদিকে রয়েছে মুসুর ডাল, বাটার, এখানে দেখো রয়েছে পাকা তেঁতুল, আর রয়েছে আপেল, আদা, পেঁয়াজকলি, শিম, বিনস, টমেটো, আর এই যে দেখো এই ব্রোকলিটাও নিয়ে এসেছে। আর এই যে দেখো তার সাথেই রয়েছে তেজপাতা, লবঙ্গ, এলাচ আর ডিমও এনেছিল, কিন্তু সেটা আর এখানে শেয়ার করা হয়নি। এখানে রয়েছে আলু। আর জানো তো গোটা গরম মশলার মধ্যে দারচিনিটা ছিল, কিন্তু এলাচ আর লবঙ্গটাই শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য এই দুটো এনে নিয়েছি। আর পাশেই দেখো প্যাকেটে রয়েছে শুকনো লঙ্কা। তো চলো সব কিছু গুছিয়ে নিই। তো ওদিকে সব কিছু গুছিয়ে এখন দেখো মাম্মাম সোনার খাবারের জন্য চাল আর দু রকমের ডাল ভিজিয়ে নিচ্ছি। আর এই চাল আর ডাল ভিজিয়ে রাখলে আমার বেশ সুবিধাই হয়। তো এই যে ভিজিয়ে নিয়েছি। আর তারপরে দেখো মামাম সোনার পাপা আমার জন্য পুরি নিয়ে এসেছে, আর পুরির সাথে ছিল ছোলার ডাল। আর ওর পাপা যে এটা খাবে না আগেই বলে দিয়েছিল, তো ওই জন্য আমি ভাত রান্না করে রেখেছি। আর এই যে দেখো তার সাথে এনেছিল একটা আস্ত জ্যান্ত রুই মাছ। তো সব তো আর রান্না করব না, এই যে কিছুটা রান্না করব, আর এই যে বাকিটা ফ্রিজে রেখে দেবো, তার জন্য গুছিয়ে নিচ্ছি।
আর সব কাজ কমপ্লিট করে এই যে কয়েকটা জিনিস কাচার ছিল সেগুলো কেচে আমি ছাদে চলে এসেছি মেলতে। আর এই যে এখন ক্লিপগুলো দিয়ে দিচ্ছি, আর ক্লিপ না দিলে কোনটা যে কোথায় উড়ে যাবে কোনো ঠিক ঠিকানা নেই। আর আজকে জানো তো ছাদে একটু জায়গা কম ছিল, কারণ কাকিমাও অনেক কিছু কাছাকাছি করেছিল, ওই চাদরটা মেলতেই পারছিলাম না। তো যাই হোক কোনো রকমের জায়গা করে একটু মেলে দিয়েছি। আর তারপরেই দেখো মামামসোনার পাপা অফিসে বেরোবে, ঠিক তখনই এই যে এই পার্সেলগুলো এলো। একদিকে বেশ ভালোই হয়েছে, ওর পাপা থাকতে থাকতেই পার্সেলগুলো চলে এসেছে। না হলে কি বলো তো মামাম সোনাকে নিয়ে ওই নিচে গিয়ে পার্সেল নিতে খুবই অসুবিধা হয়ে যায়। তো যাই হোক দেখো এই কন্টেনার দুটো নেওয়া হয়েছে, দুটো কম্বো সেট ছিল, বেশ ভালো এসেছে। আর এই যে দেখো এখানে রয়েছে মাম্মাম সোনার জন্য ওয়াইপস। তো সাধারণত আমরা লিটিলসের ওয়াইপস নিই, তবে এবার মিমির ওয়াইপস নেওয়া হলো, তো দেখা যাক কেমন হয়। আর এই যে এখানে রয়েছে কিছু ড্রাই ফ্রুটস, আমন্ড, কাজু, পেস্তা। আর এই যে এখানে রয়েছে চাট মশলা আর আমচুর পাউডার। আর এই যে দেখো এর মধ্যে রয়েছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো। আর জানো তো এই চিলি ফ্লেক্স আর অরিগ্যানোর কন্টেনারটা গ্লাসের, বেশ পছন্দ হয়েছে। আর এদিকে দেখো মাম্মাম সোনা এখন এই স্ট্রেনারটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। যতই খেলনা দাও না কেন ওই রান্নাঘরের জিনিসপত্র নিয়েই খেলা করবে। আর এখন দেখো ওই স্ট্রেনারটাকে রেখে এই যে ছায়ার সাথে খেলা করছে।
তো এখন সন্ধ্যা ওই 6টা 10-15 মতো বাজে। তো আমরা একটু রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো, চলো। এই যে দেখো এখন এই টিপের পেছনে পড়েছে, এখন তো টিপ আমাকে পড়তেই দেয় না। দেখো মা আমি একটু বেরোবো তো, টিপটা থাক, একটু থাক, একটু থাক, না না এখন না, এখন না, বাড়ি এসে তারপরে দেবো। এখন টিপ একদমই পড়তে দেয় না, পড়লেই দেখলেই নিয়ে নেয়। চলো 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 চলো, এই যে না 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 না।
চলো।
আর এদিকে দেখো মাম্মাম সোনা জুতো পরতে পরতেই শুয়ে পড়েছে। কি হয়েছে, মাম্মাম সোনার পাপা ওকে বসিয়ে জুতো পরাচ্ছিল, কিন্তু মাম্মাম সোনা শুয়ে পড়েছে। আর জানো তো বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম মাম্মাম সোনার জন্য জুতো কিনবো, কিন্তু কেনা আর হয়ে উঠছিল না। তো এই যে আজকে মাম্মাম সোনার পাপা অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছে, তো ওই জন্য ভাবলাম চলো আজকে বাজার থেকে ঘুরে আসা যাক। তো আজকে মেনলি মাম্মাম সোনার জুতো কিনতেই আমরা বাজারে এসেছিলাম। তো কি আর বলবো, এই যে প্রথমেই চলে এসেছিলাম ওমাই ঘোষে। তো এখান থেকে মাম্মাম সোনার জন্য আগে একবার জুতো কেনা হয়েছিল, তবে আজকে আর পেলাম না। তো এই যে তারপরে চলে এলাম খাদিমসে। আর জানো তো খাদিমসে এসেও মাম্মাম সোনার পায়ের সাইজের জুতো পেলাম না, যাও বা একটা পছন্দ হয়েছিল সেটাও বেশ বড় ছিল। তো যাই হোক তারপরে বেশ কয়েকটা দোকান ঘুরে একটা দোকানে অবশেষে পেয়েছি, তোমাদের সাথে তো বাড়ি গিয়ে অবশ্যই শেয়ার করব।
এই যে দেখো, এই জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু এটাও না বেশ বড় ছিল। আর তারপরে এই যে ফেরার সময় চায়ের দোকানটা দেখে ভীষণই চা খেতে মন করছিল, ওই জন্য এই যে এক কাপ চা খেয়ে আর একটু খাবার নিয়ে বাড়ি চলে এসেছি। এই যে দেখো একটা টেবিল ক্লথ কিনেছি, কেমন হয়েছে জানিও। যেটার জন্য আজকে বাজারে যাওয়া, চলো এবার সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে মামমামসোনার জুতো, এই জুতোগুলো এতটা লাইট ওয়েট আর এত কিউট কি আর বলবো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এই যে আরও একটা জুতো। তো প্রথমে তো মামমামসোনার পায়ের সাইজের জুতোই পাচ্ছিলাম না, তারপরে এই যে এত সুন্দর সুন্দর দুটো জুতো পেয়ে গেছি। তো মামমামসোনার জুতো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। আর এখানে দেখো মামমামসোনার জন্য দুটো বিপস নেওয়া হয়েছে। আর এখানে দেখো মামমামসোনার জন্য স্কুইজি ডাক নেওয়া হয়েছে। তো আজকে মামমামসোনার জন্য এইগুলোই কেনা হয়েছে। আর এই যে দেখো ফেরার সময় একটু খাবার নিয়ে এসেছিলাম, ওই যে চিকেন মোগলাই, তো সেটাই এখন সার্ভ করে নেব। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।